আসসালামু আলাইকুম। 12 দিনের যুদ্ধ, অর্থাৎ আরব ইসরায়েল যুদ্ধ। এই যুদ্ধের দুইটা পক্ষ, ইরান এবং আর একদিকে ইসরায়েল, সাথে আমেরিকা। এই দুইটা পক্ষকে যদি পৃথিবীর দুই মেরু হিসেবে কল্পনা করি, তাহলে পৃথিবীর দুই মেরুতে গতকাল থেকে দুই ধরনের অবস্থা বিরাজ করতেছে। যুদ্ধবিরতির পর থেকে একদিকে ইরানে সাধারণ মানুষজন রাস্তায় নেমে এসে আনন্দ উৎসব পালন করতেছে। শুধু ইরানে নয়, বিশ্বের প্রায় প্রত্যেকটা মুসলিম দেশে আনন্দ উৎসব চলতেছে। শুধু মুসলিম দেশগুলোতে নয়, ল্যাটিন আমেরিকার দেশগুলো, মানে যারা মোটামুটিভাবে পশ্চিমাদের দ্বারা নির্যাতিত নিপীড়িত হিসেবে নিজেদেরকে মনে করে, এই সমস্ত দেশের নাগরিকরা সবাই আনন্দ উৎসবে ব্যস্ত। হয়তো ইরান বা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যেভাবে মানুষজন রাস্তায় নেমে এসে একসাথে আনন্দ উৎসব করতেছে, জমায়েত করতেছে, অন্যান্য দেশগুলোতে সেরকম না হলেও সবার মধ্যে একটা খুশির আমেজ, উচিত জবাব পেয়েছে জালেমরা। এটা হচ্ছে একটা পক্ষ। আর একটা পক্ষে কি বিরাজ করতেছে এই যুদ্ধের পরে? আপনারা কোনো গণমাধ্যম, বিশ্বের বিশেষ করে পশ্চিমা গণমাধ্যমগুলোর কথাই ধরেন, CNN, BBC থেকে শুরু করে পশ্চিমা বড় বড় গণমাধ্যমে কোথাও দেখেছেন যে ইসরায়েলের লোকজন রাস্তায় নেমে এসেছে, এসে তারা জয় ইসরায়েল, ইসরায়েল জিন্দাবাদ বা ইসরায়েলকে সাধুবাদ জানাচ্ছে? বা আমেরিকার জনগণ রাস্তায় নেমে এসে আমেরিকাকে সাধুবাদ জানাতেছে, জয় আমেরিকা, তুমি মহান আমেরিকা, তোমার কোনো তুলনা নাই, এরকম কোনো কিছু ঘটছে? গতকালকেও আমেরিকা এবং ইউরোপে আমেরিকা এবং ইসরায়েলের গোষ্ঠী উদ্ধার করে প্রচুর মিছিল মিটিং হয়েছে, মানুষজন রাস্তায় নেমে এসেছে। সব থেকে বড় কথা, ওই পক্ষের যে দুইজন সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিল, ইসরায়েল এবং আমেরিকা, সেই ইসরায়েল এবং আমেরিকার রাষ্ট্রপ্রধানদের মধ্যে তীব্র মতবিরোধ এবং গালিগালাজ শুরু হয়ে গেছে। আপনারা নিশ্চয় বিভিন্ন সংবাদ মাধ্যমের কল্যাণে অলরেডি জেনে গেছেন যে ট্রাম্প সাহেব নেতানিয়াহুকে কি ভাষায় গালি দিয়েছেন। এমন ভাষায় গালি দিয়েছেন সেটা বিভিন্ন গণমাধ্যম প্রচার করার সময় ওই জায়গায় বিপ শব্দ দিয়ে ওইটা প্রচার করতে পারতেছে না, বিপ শব্দ দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এটা কেন হচ্ছে? যদি উইন সিচুয়েশনে তারা থাকতো, যদি তারা যা করতে চেয়েছিল তা করতে সফল হতো, তাহলে তো তাদের মধ্যে গলায় গলায় আরো পীড়িত থাকার কথা, একজন আরেকজনকে শুভেচ্ছা বার্তা দেওয়ার কথা, একজন আরেকজনকে welcome জানানোর কথা ছিল। ঠিক উল্টা দৃশ্য ইরানের। প্রেসিডেন্ট আজকে অফিসে তিনি টেলিফোন রাখার সুযোগই পান নাই।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে সবাই, সব রাষ্ট্রপ্রধানরা ইরানের প্রেসিডেন্টকে ফোন করে সাধুবাদ জানাচ্ছে। যারা প্রকাশ্যভাবে না হলেও গোপনে ইরানের বিপক্ষে কাজ করেছে, ইরানের পতন চেয়েছে, খোদ মুসলিম রাষ্ট্রগুলার মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলা ভিতরে ভিতরে ইসরায়েলকে সহায়তা করেছে অর্থ দিয়ে, অনেক কিছু দিয়ে, তারাও বাধ্য হয়ে অথবা স্বপ্রণোদিত হয়ে, যে ভাষাই বলি না কেন, তারাও ইরানি প্রেসিডেন্টকে ফোন করে সাধুবাদ জানাচ্ছে। কেন সাধুবাদ জানাচ্ছে? শির দ্বারা শক্ত করে রেখে শিয়ানে শিয়ানে লড়াইটা চালিয়ে যাওয়ার জন্য। এবং যে অক্ষশক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পৃথিবীকে শাসন করে আসতেছে, পৃথিবীর উপর স্ট্রিম রোলার চালিয়ে যাচ্ছে, সেই দুই অক্ষশক্তিকে ইরান বাধ্য করেছে স্বপ্রণোদিত হয়ে যুদ্ধবিরতিতে আসতে। এমনকি ইরান যেন যুদ্ধবিরতিতে আসে তার জন্য কাতার সহ বেশ কিছু রাষ্ট্রকে তাদের রিকোয়েস্ট করতে হয়েছে। বাস্তবতা, ইসরায়েলের ভিতরে এখন পিন পতন সাইলেন্ট, জনগণ বাংকার থেকে বের হয়ে আসতেছে, বলা যায় বের হয়ে এসেছে 12 দিন পর। তারা একদিনের মধ্যেই প্রায়, গতকালকে একদিনের মধ্যেই প্রায় 39,000-এর উপরে সরকারের কাছে আবেদনপত্র জমা দিয়েছে। কি জন্য? ক্ষতিপূরণের জন্য, ক্ষতিপূরণ দেওয়ার জন্য 39,000-এর বেশি আবেদনপত্র জমা পড়েছে ইসরায়েল কর্তৃপক্ষের কাছে, যেন সরকার তাদেরকে ক্ষতিপূরণ দেয়। কারণ এই যুদ্ধ তাদের জন্য কোনো ভালো কিছু বয়ে নিয়ে আসে নাই, বরং তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই 39,000-এর উপরে যে আবেদন যে সমস্ত লোকজন করেছে, তারা কিন্তু কেউ সামরিক লোক নয়, কেউ সরকারি লোক নয়, সাধারণ মানুষ, ইসরায়েলের সাধারণ মানুষ। আর ইরান যে আক্রমণগুলো ইসরায়েলে চালিয়েছে, আপনারা সকলেই জানেন, ইরান সাধারণ লোকজনের উপরে আক্রমণ চালায় নাই, সামরিক স্থাপনাগুলোতে বেশিরভাগ আক্রমণ চালানো হয়েছে, প্লাস তাদের কিছু গবেষণাগার যেখান থেকে তারা রাসায়নিক অস্ত্রশস্ত্র তৈরি করত, যেখানে তারা গবেষণা করত, প্রায় 70 বছরের চেষ্টায় যে গবেষণাগারগুলোকে তৈরি করেছিল সেই স্থাপনাগুলোকে ধ্বংস করে দিয়েছে। এই কাজগুলো করতে গিয়ে কিছু মিসাইল পথভ্রষ্ট হয়ে আবাসিক এলাকাগুলোতে আছড়ে পড়েছে, আবাসিক এলাকার কিছু বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং গাড়ি টাড়ি, সাধারণ প্রাইভেট কার বা পাবলিক ট্রান্সপোর্টের গাড়ি টাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সমস্ত সাধারণ অল্প সংখ্যক মানুষ, যারা সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের গাড়ি ধ্বংস হয়ে গেছে, যাদের বাড়ি ধ্বংস হয়ে গেছে, তারাই মূলত ক্ষতিপূরণের জন্য আবেদনটা করছে। সেই আবেদনের পরিমাণ একদিনে 39,000-এর উপরে।
তাহলে এটা যদি এই যে যাদেরকে টার্গেট করে হামলা করা হয় নাই তাদের যদি এই অবস্থা হয়, তাহলে ইসরায়েলের সামরিক স্থাপনাগুলো ধ্বংস করা হয়, তাহলে সেই ধ্বংসের পরিমাণটা কি পরিমাণ? আমরা হয়তো সত্যিটা কোনোদিনই জানতে পারবো না, কারণ পশ্চিমা গণমাধ্যম, পশ্চিমা মিডিয়া এবং ইসরায়েল সহ আমেরিকা কখনোই তাদের ক্ষতির আসল চিত্র বের হয়ে আসতে দেবে না। সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করবে চাপিয়ে রাখতে। তার মধ্যে থেকে আমরা যতটুকু জানতে পারবো আর কি, যতটুকু জানা সম্ভব সেইটুকু জানতে হলেও আরো 2-1 মাস ওয়েট করতে হবে। এক কথায় আমি আপনাদেরকে বলতে পারি, 1923-এর অক্টোবর থেকে সমাধান, 23শে অক্টোবর থেকে গাজাতেই ইসরায়েলের 67 বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে। আর এই যুদ্ধে প্রতিদিন 7.5 বিলিয়ন ডলারের পরিমাণ অর্থ তাদেরকে ব্যয় করতে হয়েছে শুধু ইরানে আক্রমণ পরিচালনা করার জন্য, আর তার বিমান সহ ইত্যাদি ইত্যাদি। এবার তাহলে হিসাব করেন কি পরিমাণ খরচ। 100 বিলিয়ন ডলারের অনেক উপরে খরচ হয়েছে এই 12 দিনে। সমস্ত ব্যবসা বন্ধ, ট্যুরিজম বন্ধ, এমনকি কৃষিকাজগুলো বন্ধ ইসরায়েলের। অবস্থাটা কি এখন বুঝতে পারছেন। আদৌ যারা মনে করতেছে যে ইসরায়েল হয়তো আবার আক্রমণ চালাবে, সেই সক্ষমতা ইসরায়েলের আদৌ বর্তমানে আছে কিনা সেটাই এখন প্রশ্ন থেকে যায়।